রেশন দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে জেলে আছেন জ্যোতিপ্রিয় মল্লিক। আর জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরেই নাম উঠে এসেছে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের। শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছেন, ইডির জেরার পর গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য। জ্যোতিপ্রিয় মল্লিকের টাকার মেশিন শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্যর সাথে দুবাই যোগ, বিদেশে কোটি কোটি টাকা পাচার হয়েছে এমন অভিযোগ আনছিল ইডি। আর অবশেষে সেই অভিযোগ প্রমাণ করে দিল ইডি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, জ্যোতিপ্রিয় মল্লিকের মিনি ব্যাংক টাকার মেশিন সেই শঙ্কর আঢ্যর কোটি কোটি টাকার হদিস বিদেশে দুবাইয়ের ব্যাংকের নথি ইডির হাতে। আর সেই নথিতেই কিন্তু চাঞ্চল্যকর তথ্য, নয় থেকে দশ হাজার কোটি টাকা জ্যোতিপ্রিয় মল্লিকের কুড়ি হাজার কোটি টাকার হদিস, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। জ্যোতিপ্রিয় মল্লিকের কন্যাকে লেখা চিঠি, সেই চিঠির সূত্র ধরে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের নাম জানতে পারে ইডি আধিকারিকরা। আর অবশেষে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের বাড়িতে পাঁচই জানুয়ারি উপস্থিত হয় ইডি। তবে শেখ শাহজাহানের বাড়িতে যাওয়া মাত্রই ইডির উপর মারধর এবং ইডিকে পিছন পিছন ধাওয়া করে এলাকা ছাড়া করে তৃণমূল কর্মী সমর্থকরা। ইডি এবং কেন্দ্রীয় বাহিনীর উপর হামলার অভিযোগ ওঠে শেখ শাহজাহানের অনুগামীদের বিরুদ্ধে। তারপর থেকে এক মাস কেটে গেছে, এখনও ফেরার নিখোঁজ শেখ শাহজাহান, তার টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু শঙ্কর আঢ্য সেদিন রাতেই গ্রেপ্তার হয়েছেন। ইডির জেরার পর গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্যকে নিয়ে বেরোনোর সময়ও কিন্তু ইডির উপর হামলার মতো পরিস্থিতি তৈরি হয়। তবে পুলিশ প্রশাসন সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। তারপর থেকে এক মাস ধরে জেলে রয়েছেন শঙ্কর আঢ্য। আর এবার ডাকু শঙ্করের দুবাই যোগ একেবারে প্রমাণ করে দিল। আর সেই নিয়ে কিন্তু একেবারে বোমবাস্ত্র ইডির হাতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার ডাকু শঙ্করকে নিয়ে ইডি যে তথ্য ফাঁস করলো তাতেই কিন্তু একেবারে চমকে উঠল গোটা রাজ্য। রেশন দুর্নীতি মামলায় ধৃত শঙ্কর আঢ্যর দুবাইয়ের সংস্থার কথা আগেই জানা গিয়েছিল। এবার সেই সংস্থার লেনদেনের হিসাব দিতে দুবাইয়ের ব্যাংকের নথিও দেখালো ইডি। নথি তুলে ধরে তাদের দাবি, দুবাইয়ে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে শঙ্করের সংস্থার অ্যাকাউন্ট থেকে। অন্য একটি ভারতীয় সংস্থার সঙ্গেই লেনদেন করা হয়েছে। ইডির আতস কাঁচের নিচে রয়েছে সেই সংস্থাও। ফরেক্স বা বিদেশি মুদ্রা কেনাবেচার ব্যবসা রয়েছে বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্করের। তাঁর এবং তার আত্মীয় পরিজনদের নামে নব্বইটির বেশি ফরেক্স সংস্থা রয়েছে। ইডি আদালতে জানিয়েছে, এই সংস্থার মাধ্যমে প্রায় কুড়ি হাজার কোটি টাকা বিদেশে লেনদেন করেছেন শঙ্কর। তার মধ্যে অন্তত নয় থেকে দশ হাজার কোটি টাকা রাজ্যের মন্ত্রী তথা রেশন মামলায় ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকের। এরপরই দুবাইতে শঙ্করের একটি সংস্থার খোঁজ পায় ইডি। শঙ্করের দুবাইয়ের সংস্থাটির লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তা নিয়ে ইডি হেফাজতে জিজ্ঞাসাবাদও করা হয় শঙ্করকে। ইডি সূত্রে খবর, জেরায় তিনি জানান, সংস্থাটি বিদেশে রপ্তানির প্রয়োজনে তৈরি করা হয়েছিল, তার মাধ্যমে ব্যবসা করা যায়নি।
কিন্তু নথি ঘেঁটে ইডি অন্য তথ্য পেয়েছে। ইডি সূত্রে খবর, দুবাইয়ে রাক ব্যাংকের নথি তুলে ধরা হয়েছে। তাতে দেখা যাচ্ছে দু হাজার উনিশ সালে ষোলোই অক্টোবর একটি ভারতীয় সংস্থার সঙ্গে উনআশি হাজার পাঁচশো আটচল্লিশ ডলার লেনদেন হয়েছে শঙ্করের সংস্থার, ভারতীয় মুদ্রায় যার মূল্য ছেষট্টি লক্ষের বেশি। রেশন দুর্নীতির সঙ্গে এই টাকার সম্পর্ক রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রেশন মামলায় জ্যোতিপ্রিয় সূত্র ধরেই শঙ্করের নাম পেয়েছে ইডি। গত পাঁচই জানুয়ারি বনগাঁয় শঙ্করের বাড়িতে তারা তল্লাশি চালাতে গিয়েছিল। প্রায় সতেরো ঘন্টা তল্লাশির পর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। আদালতে ইডি জানায়, জ্যোতিপ্রিয়র সঙ্গে শঙ্করের ঘনিষ্ঠ যোগ রয়েছে। এমনকি হাসপাতালে থাকাকালীন কন্যা প্রিয়দর্শিনীর সঙ্গে মন্ত্রী যে চিঠি লেনদেন করেছেন তাতেই শঙ্করের নাম উল্লেখ রয়েছে। টাকার লেনদেন সংক্রান্ত নির্দেশ ওই চিঠিতে দেওয়া হয়েছিল বলে দাবি ইডির। জ্যোতিপ্রিয়র হস্তাক্ষরের সঙ্গে এই চিঠির লেখা মিলিয়ে দেখার প্রক্রিয়া চলছে। যদিও ধৃত মন্ত্রীর সঙ্গে যোগাযোগ নেই বলে বারবার দাবি করেছেন শঙ্কর। এমনকি এই দাবিও করেছেন, জ্যোতিপ্রিয় মল্লিক আমাকে একশো টাকাও দেননি, একশো টাকা দিয়েছেন সেটাও প্রমাণ করতে পারবে না ইডি। তবে মুখে যাই বলুন না কেন ডাকু শঙ্কর, ইডির হাতে কিন্তু একেবারে বোম্বাস্ত্র। ইডির হাতে যে সমস্ত তথ্য, যে সমস্ত নথি এসেছে সেটা কিন্তু বলছে অন্য কথা। মুখে এক কথা বললেও শঙ্করের বিরুদ্ধে যে সমস্ত প্রমাণ, শঙ্করের যে সমস্ত নথি উদ্ধার হয়েছে সেই নথিতে কিন্তু অন্য কথা রয়েছে। সেখানে কিন্তু একেবারে বিস্ফোরক তথ্য এবং দুবাই যোগ, দুবাইয়ের সংস্থার সাথে কোটি কোটি টাকার লেনদেন, সেই সংস্থাটিও ভারতীয় সংস্থা, এমনই কিন্তু খবর উঠে আসছে। সেই সংস্থাটিও রয়েছেন এখন ইডির নজরে। ইডিও সেই সংস্থার কর্ণধারদের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালাচ্ছে। তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড। জ্যোতিপ্রিয় মল্লিকের টাকার মেশিন, জ্যোতিপ্রিয় মল্লিকের মিনি ব্যাংক, শঙ্কর আঢ্য, ডাকু শঙ্করের দুবাই যোগ, তার প্রমাণ কিন্তু এবার আদালতে তুলে ধরল ইডির আধিকারিকরা। দুবাইয়ের ব্যাংক অ্যাকাউন্টের নথি এবার ইডির হাতে, আর সেই নথিতেই কিন্তু একেবারে বিস্ফোরণ, একেবারে লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ হয়েছে এই ব্যাংকে এবং এই সংস্থার মাধ্যমে কুড়ি হাজার কোটি টাকা বিদেশে লেনদেন করেছেন শঙ্কর, যার মধ্যে অন্তত নয় থেকে দশ হাজার কোটি টাকা রাজ্যের মন্ত্রী তথা রেশন মামলায় ধৃত জ্যোতিপ্রিয় মল্লিকের, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই দুবাইয়ের সংস্থার মাধ্যমে কিন্তু দু হাজার উনিশ সালের ষোলোই অক্টোবর উনআশি হাজার পাঁচশো আটচল্লিশ ডলার লেনদেন করা হয়েছে শঙ্করের সংস্থায়, ভারতীয় মুদ্রায় যার মূল্য ছেষট্টি লক্ষ টাকারও বেশি। এক ঝটকায় একেবারে ছেষট্টি লক্ষ টাকা বিনিয়োগ করা হয়েছে। তাহলে দু হাজার উনিশ সালের পর থেকে বা তার আগে এই সংস্থার মাধ্যমে আরও কত কোটি কোটি টাকা বিনিয়োগ হয়েছে সেই তথ্যটাই জানার চেষ্টা করছে ইডি আধিকারিকরা। দুবাইয়ের ওই ব্যাংকের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে ইডি আধিকারিকরা। এছাড়াও এই টাকা কিসের টাকা, এত কোটি কোটি টাকার উৎস কি রেশন দুর্নীতির কালো টাকাই কি ঘুর পথে এই সংস্থায় বিনিয়োগ করা হয়েছিল? চাল গম বিক্রি, আটা বিক্রির কালো টাকাই কি এই সংস্থায় বিনিয়োগ করা হয়েছিল? এই প্রশ্নগুলি কিন্তু ভাবাচ্ছে ইডি আধিকারিকদের। সব শেষে তদন্তে কী কী তথ্য উঠে আসে, ইডি যে তদন্ত চালাচ্ছে, দুবাই ব্যাংকের সাথে যোগাযোগ করা হলে বা ওই সংস্থার কর্ণধারকে চেপে ধরলে কী তথ্য সামনে আসে, ডাকু শঙ্কর জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়াও আর কোনো মাথা এর সাথে জড়িত আছে কি না, তাদের কাছেও কি গেছে কোটি কোটি টাকা, কালো টাকা, সেই মাথার নাম সামনে আসে কি না, কী কী তথ্য উঠে আসে, ইডি কী পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।